না না, সে তো রাজাকারের বাচ্চা।
আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান, আমি একটা মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান।
আপনি রাজাকারের বাচ্চা, আপনি রাজাকারের বাচ্চা। আসসালামু আলাইকুম ভাইয়েরা, এভাবে দেশের মানুষজনকে রাজাকার বানিয়ে দিত সাবেক বিচারপতি শামসুদ্দিন চৌধুরী ওরফে কালামানিক। বর্তমানে তার কি অবস্থা, বর্তমানে তার কি পরিস্থিতি, সে বর্তমানে কোথায় আছে, কেমন আছে, আজকের ভিডিওতে মূলত এটা আপনাদের সামনে তুলে ধরবো। দর্শক শ্রোতারা, আপনারা অনেকে চিনবেন, সে কালামানিক হিসেবে আপনারা সকলে চিনবেন। কালোমানিক নামটা তার বহু প্রচলিত নাম, ভাইরাল একটি নাম। দর্শক শ্রোতারা, এর আগে দেখেছেন কিছুদিন আগে চ্যানেল আইতে এক উপস্থাপিকার সাথে তার কি তর্ক বিতর্ক হয়েছে, সেখানে উপস্থাপিকাকে কিভাবে রাজাকার বানিয়ে দিচ্ছিল, কিভাবে তাকে অপমান করেছিল। যখন উপস্থাপিকা ছাত্রদের পক্ষে নিয়ে কথা বলছিল তখন এরকম একটা সময় সিচুয়েশন দাঁড়াইছিল, সবাই ছাত্রদের পক্ষে নিয়ে কথা বলতেছিল, কিন্তু এই কালামানিক উল্টো ছাত্রদেরকে সন্ত্রাসী বানায় দিছিল, সন্ত্রাসী বানায় দিছিল। তারা হাতে লাঠি নিয়ে, আপনারা দেখেছেন আবু সায়েদের হাতে একটা লাঠি ছিল, সেটাকে সে অস্ত্র বানিয়ে দিয়েছিল এই কালো মানিক। বর্তমানে তার কি পরিস্থিতি, আমার পাশে একটি ভিডিও ফুটেজ আপনারা দেখতে পাচ্ছেন, ভিডিওটা দেখেন, তারপরে আমি আপনাদের সাথে কথা বলতেছি।
আমি প্রশ্ন করি, আপনার বাড়ি কোথায়?
আপনার
বাড়ি মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ।
নাম জিজ্ঞেস করেন আগে।
আপনার নাম?
আমার নাম বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক।
বিচারপতি শামসুদ্দিন মানিক। মানিক কে? হাইকোর্টের যিনি কয়েকদিন আগে ইয়ে একটা উপস্থাপন করছো সেই মানিক কে?
চ্যানেল I কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চ্যানেল কে? সেই মানিক কে? আমার নাম হলো বিচারপতি মানিক, বাড়ি মুন্সিগঞ্জ। আপনার পিতার নাম?
পিতার নাম মরহুম আব্দুল হাকিম চৌধুরী।
আব্দুল হাকিম চৌধুরী, গুড।
জি।
আপনি এই যে পালাইতেছেন কেন বলেন?
ভয়ে পালাইতেছি।
কার বইয়ে?
আর প্রশাসনের ভয়ে।
প্রশাসনের বইয়ে? ওই একটা মেয়ে যে বলছিলেন যে ইয়ের বাচ্চা,
দীপ্তি চৌধুরী।
ওইটা আমি ক্ষমাও চাইছি, কারণ আমি বলি আপনাদের, আমি এই যে দেখাচ্ছি, আমি ইয়ে রোগী।
বলতেছেন? হ্যাঁ হ্যাঁ বলেন। হ্যাঁ কিসের? আমি তো কত রুগী নেই মিডিয়াতে তো খুব সুন্দর সুন্দর হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, শোনেন।
না শোনেন।
দর্শক শ্রোতারা, আপনারা দেখতেই পারলেন ভিডিওটা দেখে বুঝতেই পারলেন এই কালো মানিক যখন ছাত্ররা এদের স্বাধীন করেছে তারপরের থেকে সে পলাতক ছিল, পালিয়ে সে টাকা পয়সা নিয়ে দুজন দালাল ধরেছিল ভারত পালিয়ে দেওয়ার জন্য। সেখানে দুজন দালাল নিয়ে যখন সে ভারতের বর্ডারের কাছে যায়, দালাল নিয়েছিল যে দুইজন, তাদেরকে 15,000 টাকা পুরাইছিল যে তোমরা 15,000 টাকা দেবো, আমাকে বাংলাদেশ থেকে বাইর করে ভারতে পৌঁছায় দিবা। এরকম কন্ট্যাক্ট করে সে ভারত যখন যাইতাছিল তখন দালালরা কি করে বর্ডারের মধ্যে নিয়ে তাকে প্রচণ্ড মারধর করে করে তার সাথে যে টাকা পয়সা ছিল, প্রায় যতটুকু শুনতে পারলাম 40 থেকে 50 লক্ষ টাকা ছিল, সেই টাকাগুলো সেই তার দুই যে দালাল ধরেছিল দালালরা নিয়ে গেছে। তারপরে তার এখন অবস্থা দেখেন, কলা পাতার মধ্যে শুয়ে আছে, এরকম অবস্থা। ভাই কি অহংকারী একটা ব্যক্তি ছিল, আপনারা দেখেছেন টকশুতে কথা বললে মানে কি ভাবতো যে দেশটা তার নিজেরই দেশ ভাবতো, এই দেশের মানুষজন রয়েছে কিছু মনে করতো না, মানুষজনের তুচ্ছ তাচ্ছিল্য করতো, এরকম একটা ব্যক্তি ছিল সে। মানে সে এত অহংকারী ছিল। আল্লাহ পাক অহংকারীদেরকে এরকম সবসময় রাখে না, নিঃস্ব করে দেয়। সে আজকে বুঝতে পারতাছে যে মানুষজনের সাথে যেটা করেছে, যে অন্যায়গুলো করেছে, হয়তো আল্লাহ পাক তার পাপের শাস্তি তাকে দিতাছে, পাপের শাস্তি সে পাইতাছে। তাই কেউ স্বৈরাচার হবেন না, মানুষজনের সাথে অন্যায় করবেন না, আল্লাহ পাক সহ্য করবে না। সকলে ভালো থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানে রাখতে চাই। আসসালামু আলাইকুম।